আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সর্বকালের সেরা শাড়ি নিয়ে আসলাম পূজার ধামাকা। নিউ ডিজাইনের কিছু কাতান শাড়ি, পিওর কাতান, অরিজিনাল সাউথ ইন্ডিয়ান কাতানগুলো আর পিওর তসর খাদ্যের শাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে অবিশ্বাস্য দামে। তো এই শাড়িগুলো অনলি মাত্র বত্রিশশো টাকায় দিচ্ছি পিওর খাদ্যের ভিতরে। নর্মালি যেখান থেকে কিনতে যান পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। আমরা আমাদের ইউটিউব চ্যানেলটির জন্য আপনাদের জন্য বিশেষ ধামাকা অফার দিয়েছি মাত্র বত্রিশশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনলি মাত্র বত্রিশশো টাকায় পিওর কন্ট্রাস্ট ডিজাইনের পিওর খাদ্যের ভিতরে দেখেন অসম্ভব সুন্দর। আমি প্রত্যেকটার পার্ট দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন বত্রিশশো টাকায় পিওর খাদ্য তসরের ভিতরে, একবারে আনকমন পূজার হিট কালেকশন এগুলো। একবার নিত্য নতুন কিছু শাড়ি আপনাদের মাঝে নিয়ে আসলাম, ব্যতিক্রম ধর্মীয় বুটিক্স স্টাইলের খাদ্যের ভিতরে কাজ করা। এগুলো পরে অনেক আরাম, ব্লাউজ পিস আছে চোদ্দ হাত, পিওর ইন্ডিয়ান জিনিস। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ। এগুলো হচ্ছে পিওর কাতানের ভিতরে, অরিজিনাল পিওর কাতান ডিজাইন। এটা হচ্ছে ঈদ কাটের ভিতরে, ঈদ কাটও কালার আছে আরও। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির সাথে চারটা করে কালার। আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। টার্সেল সহ প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন একবারে অবিশ্বাস্য দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বত্রিশশো টাকায় পিওর আইটেম। এখানে কিছু কাতান আছে দেখেন, আমি কাতানগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কাতানগুলো নিলে আপনাদের প্রাইস পড়বে এক একটা এক এক ডিজাইনের। তো আপনারা যেটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে মিনাকারি ডিজাইনের কাতান শাড়ি। এগুলো পূজার কালেকশন, যেহেতু সামনে পূজা এই কারণে আমাদের শোরুমে অনেক ডিজাইনের শাড়ি আসছে। অবশ্যই এসে দেখে আপনারা পছন্দ করে নিয়ে যাবেন। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট আসলে এই সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। অনলি মাত্র বত্রিশশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন পিওর আইটেম, একবারে পিওর সফটের ভিতরে। নর্মালি আপনারা যেখান থেকে কিনতে যান আপনারা পাঁচ থেকে ছয় হাজার টাকা, আমরা দিচ্ছি বত্রিশশো টাকা পিওর আইটেম। যারা চাচ্ছেন যে স্বল্প বাজেটে একটা ভালো শাড়ি নেবেন তারা এই শাড়িগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। একবারে ধামাকা অফার, তানাবানা শাড়িও অফারে থাকবে, সমস্যা নেই। আপনার যেটা ভাল লাগে অবশ্যই আমাদের দোকানে এসে দেখে নিয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে শাড়িটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাত্র বত্রিশশো টাকা এই সুন্দর শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি পূজার ধামাকার শাড়ি অনলি মাত্র বত্রিশশো টাকায় দিচ্ছি আমরা। আপনারা আসেন, আমাদের শপে আরও কালেকশান চলে আসছে, এসে দেখে আপনাদের পছন্দের শাড়ি নিয়ে যান। আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো তানা বানা, এই যে দেখেন এগুলো পিওর খাদ্যের ভিতরে অনেক কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে এসে দেখে পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।